নমস্কার বন্ধুরা, আমি সুধাংশু গাইন। ভারতের আশা শেখ হাসিনা নাকি আবার ক্ষমতায় ফিরবেন। মোহাম্মদ ইউনূস, যিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি এরকম মন্তব্য করে ফেললেন শেখ হাসিনাকে নিয়ে। কেন তিনি শেখ হাসিনাকে নিয়ে এরকম মন্তব্য করে ফেললেন এবং শেখ হাসিনাকে নিয়ে একরাশ অভিযোগ তিনি নরেন্দ্র মোদীর কাছে করলেন? এবং মজার ব্যাপারটা তো তখনই শুরু হলো যখন মোহাম্মদ ইউনূস নিউ ইয়র্কে বসে হাসিনার দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করার অভিযোগ খারিজ করেছেন। তিনি বলেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, শুধু তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। কেন তিনি এরকম মন্তব্য করে বসলেন হঠাৎ আওয়ামী লীগকে নিয়ে? যে আওয়ামী লীগকে মোহাম্মদ ইউনূস বাংলাদেশে কয়েকদিন আগে সম্পূর্ণভাবে ব্যান্ড করে দিয়েছিলেন এবং আওয়ামী লীগকে ভোটে দাঁড়ানো তো দূরের কথা, তাদের প্রায় 44,000 কর্মীকে জেলবন্দি করেছিলেন, যাদের মধ্যে আজ 73% জামিন পেয়েছে এবং বাকি 27% এখনও জামিন পায়নি। হঠাৎ করে হাসিনার দলের প্রতি এই মন্তব্য কি ইঙ্গিত বহন করে নিয়ে আসছে? এর পিছনে কে আছে যে তিনি বলতে বাধ্য হলেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি? তবে কি বাংলাদেশে নূতন কিছু ঘটতে চলেছে যা বাংলাদেশের মানুষ এতদিন ধরে দেখার অপেক্ষায় ছিল? হাসিনাকে যে পিছন থেকে কেউ সাহায্য করছে তার ইঙ্গিত তিনি দিয়েছেন। আমেরিকান মাটিতে বসে ভারতের বিরুদ্ধে কার্যত আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে মদত দেওয়ার অভিযোগ তুললেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। যে অভিযোগের তীর তিনি ভারতের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীর দিকেই ছুড়লেন এবং ভারতের প্রধানমন্ত্রীকেই তিনি দায়ী করলেন এর জন্য। মোহাম্মদ ইউনূসের অভিযোগ, ভারতের মাটিতে বসে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী হাসিনা বাংলাদেশের বিরুদ্ধে প্রচার চালাচ্ছেন বলে নরেন্দ্র মোদীর কাছে অভিযোগ জানিয়েছেন তিনি। কয়েকটা মিডিয়া রিপোর্টে এটা দেখা গেছে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কর্মীদের বার্তা দিচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে তারা সংযত থেকে যেন বাংলাদেশকে রক্ষা করে। এই বার্তাগুলি অন্তর্বর্তী সরকারের কাছে খুবই সমস্যার হয়ে উঠছে। মোহাম্মদ ইউনূস বলেছেন, ভারতের মাটি থেকে ক্ষমতাচ্যুত হাসিনা এমন বিবৃতি দিল্লি ঢাকা সম্পর্কের অবনতি ঘটাতে পারে। আমার এখানে একটা প্রশ্ন, যে দুদেশের মধ্যে এখন কোনো সম্পর্কই নেই, সেখানে সম্পর্কের অবনতির কোনো প্রশ্নই আসে না। বারবার সম্পর্কের অবনতি ঘটানোর মাঝখানে কেন হাসিনাকে বারবার ডেকে আনা হয়? হাসিনাকে আশ্রয় দেওয়ার নেপথ্যে নয়াদিল্লির স্বার্থ সম্পর্কিত প্রশ্নে তার মন্তব্য, ভারত বরাবরই হাসিনাকে সমর্থন করে আসছে। যারা তার পিছনে আছেন তারা সম্ভবত এখনও আশা করছেন যে তিনি পূর্ণ গৌরবের সঙ্গে বাংলাদেশে ফিরে আসবেন এবং একজন বিজয়ী নেতা হিসাবে ফিরবেন। এটা অন্তর্বর্তী সরকারের সম্পূর্ণ মন গড়া মন্তব্য, কারণ রাজনীতিতে কেউ কখনো স্থায়ী হয় না। আজ যে ক্ষমতায় আসে কাল সে ক্ষমতায় নাও থাকতে পারে। মোহাম্মদ ইউনূস এই ধরনের মন্তব্যে ভারত বাংলাদেশের সম্পর্কের উন্নতিতে কোনো প্রভাব পড়বে না, কারণ তিনি তো ভারত বিরোধিতা করেই ক্ষমতায় এসেছিলেন এবং এখনও ভারত বিরোধিতা করেই যাচ্ছেন।